আজকে আবারও একটি মাইক্রোওভেনের আনবক্সিং নিয়ে আপনাদের কাছে হাজির হয়েছি। চলুন দেখে নেওয়া যাক আমি আনবক্সটা কীভাবে করছি। আমি যে মাইক্রোওভেনটা নিয়েছি সেটা হচ্ছে IFBর 24PM2S সিরিজের মডেল। তো চলুন দেখে নেওয়া যাক কীভাবে আমি ওটাকে রেডি করছি। দেখুন কত সুন্দর প্যাকিং করা আছে যাতে ভেঙে না যায়। এর ভিতরে রয়েছে ম্যানুয়াল বুক, কীভাবে চালাতে হবে, আর রয়েছে বুকলেট, রয়েছে ওয়ারেন্টি কার্ড রয়েছে। দেখুন লাইনটাকে এইভাবে প্যাকিং করেছে যাতে লাইনটা ছিঁড়ে না যায়। 3 পিন প্লাগ দিয়েছে।